আসসালামু আলাইকুম সম্মানিত দাদা, সম্মানিত দিদি, সম্মানিত আমার প্রাণপ্রিয় ভক্তগণ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনারা সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক কবিরাজ জনি, কবিরাজ জনি আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী নকশা নিয়ে হাজির হইলাম। নেংটা বশীকরণ নকশা, নেংটা বশীকরণ নকশা। একটা মেয়েকে কিংবা একটা কুমারী মেয়েকে, একটা সেরিকে, একটা কচি সেরিকে দেখছেন, আপনার শামুক দিয়ে যখন পাচা নড়াই নড়ায় তার ন্যাংটা পাচাটা নড়াই নড়ায় হাইটে যায়, তেমনি করে আপনার লিঙ্গটা টাস করে দাঁড়াই পড়ে, আপনি মুখ ফুটে বলতে পারেন না, সহ্যও করতে পারেন না। সেই মেয়ে তেমন মেয়েকে ন্যাংটা কইরে আপনার রুমে, খাটে, মাঠে, বিছানায়, আড়া জঙ্গল আইনে আপনি তার বুনির কাপড়, পাতার কাপড় সরায় খেলতে পারবেন। তার সাথে ন্যাংটা কাজ, সহবাস, বিচ্ছেদ কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই আমার এই নকশাটি দিয়ে কাজ করেন। আল্লাহর কসম, খুদার কসম দিয়ে বইলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য, কাজ হবে ভিউয়ার্স, কাজ হতে বাধ্য। আমি তান্ত্রিক কবিরাজ জনি, কথাই নে কথাই নে ভিউয়ার্স, কাজে বিশ্বাসী সবাই আমার এই নকশাটি দিয়ে কাজ করেন। অবশ্যই অবশ্যই আল্লাহর কসম, খুদার কসম, কাজ হবে, কাজ হতে বাধ্য। তো ভিউয়ার্স, এখন আমি বেশি কিছু বলবো না, বইলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবো না। এখন আমি এই নকশাটির নিয়ম কারণ কি বলে দিব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নকশা, আমি যেরকম ভাবে নকশাটি আঁকাইছি ঠিক আমার মতো করে অরিজিনাল জাফরান কালি দিয়ে এই নকশাটি আঁকাবেন। আর দেখতে পাচ্ছেন নিচের নাম, শুধু এই নামের জায়গায় মেয়ের নামটি দিবেন। দিয়ে সাইরে একটা পুরাতন কবরস্থানে এই নকশাটি রাত বারোটার সময় রাত বারোটার সময় উলঙ্গ হয়ে এই নকশাটি কবরস্থানে পুঁতে রাখবেন। পুঁতে রাখার তিন ঘন্টা পরেই সে কাঙ্ক্ষিত মেয়ে, সে কাঙ্ক্ষিত মহিলা, সে কাঙ্ক্ষিত কুমারী সেরি ন্যাংটা হয়ে আপনার সাথে আকাম ওকাম সহবাস খারাপ কাজে লিপ্ত হবে। আপনার কিছুই করতে হবে না। মেয়ে নিজা ইচ্ছাকৃতভাবে তার পাচার কাপড়, গুনির কাপড়, ফিগারের কাপড় সরাইয়ে আপনার লিঙ্গ নিয়ে তার বুধার ভিতরে ঢুকাই দিব, তার বুধার ভিতরে ঢুকাই দিব। আপনি ইচ্ছা মতো তারে খাবেন, ইচ্ছা মতো চাটবেন। সে কাঙ্ক্ষিত মেয়ে কিছুই বলবো না। আমার নিয়ম অনুযায়ী কাজ করেন। খুদার কসম দিয়ে বলে গেলাম, উরফাল্লা নিচে মা খাটি কথা দিয়ে গেলাম, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে গেলাম কাজ হবে, কাজ হতে বাধ্য। তো ভিউয়ার্স, আর কেউ কাজ করতে না পারলে এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন, সে নাম্বারে যোগাযোগ করবেন, বাসায় আসবেন, বাসায় এসে কাজ করে নেবেন। কাজ করতে না পারলে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। কেউ যদি কাজ করতে না পারেন এই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। হাদিসে বলা আছে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। অনুমতি তো ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। গ্যারেন্টি সহকারে যে কোনো কাজ করি, বান, বিচ্ছেদ, জাদুটনা, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসার মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ গ্যারেন্টি সহকারে করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।